রান্নাঘরে এই রসুন ছিলার কাজটা সব থেকে বেশি সময় লেগে যায়। আজকের পর থেকে এতটুকুও সময় লাগবে না, মানে তিন মিনিটেই কেজির কেজি রসুন ছিলে নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এমন টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা দেখার পর তোমাদের ঘন্টার কাজ মিনিটেই হবে। তার সঙ্গে অনেকগুলো টিপস রয়েছে যেগুলো নতুন গৃহিণীদের জন্য অবশ্যই কাজে আসবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এখানে আমি প্রথম টিপস দিচ্ছি যেটা হচ্ছে ডিম। তো ডিমের মানে অনেক সময় কি হয় যে আমাদের এই সাদা অংশ থেকে এই কুসুমটাকে আলাদা করতে হয়। তো আলাদা করার অনেক পদ্ধতি রয়েছে, কিন্তু ব্যাপার হচ্ছে যদি চামচে এটাকে তুলতে যাই সেক্ষেত্রে দেখা যায় যে চামচে বারবার পিছলায় আর সময়টাও বেশি লাগে। তো এরকম একটা বোতল নিয়ে নেবে, যে কোনো বোতল, আর বোতলের সাহায্যে কিন্তু খুব সহজে কুসুমটাকে তোমরা আলাদা করে নিতে পারবে। তোমরা দেখতেই পেলে কত সহজে এই মানে সাদা অংশ থেকে এই ডিমের কুসুমটা আলাদা করে নিতে পারলাম। তো অবশ্যই তোমরা এইভাবে ট্রাই করে দেখবে, মানে কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। পরবর্তী টিপস হবে এই মাছ নিয়ে। সে মাছ ছোট হোক কিংবা বড় হোক, অনেক সময় দেখা যায় যে আমরা ভালোভাবে এটাকে ধুয়ে নিই, ধুয়ে নেওয়ার পরেও কিন্তু ভালোভাবে ধোয়া হয় না, আঁশটে গন্ধ থাকে। আর সেটা কিসের জন্য? এই দেখো বন্ধুরা, অবশ্যই তোমরা মাছ ধোয়ার পরে যখন মাছ ধোয়া হয়ে যাবে তারপরে লবণ দিয়ে মাছটাকে এইভাবে কচলাবে। মোটামুটি মিনিট খানিক এইভাবে হাত দিয়ে কচলাতে হবে। তারপরে দেখবে এতে অনেকটাই পিচ্ছিল ভাব থাকে, আর এই যে মানে লাল লাল যে এরকম থাকে এগুলো কিন্তু মানে আঁশগুলো মানে ভালোভাবে বেরিয়ে যায়। তো অবশ্যই তোমরা মাছ ধোয়ার পরে লবণ দিয়ে ভালো করে ঘষে নেবে, ঠিক আছে? যদি মনে হয় যে আরও রয়েছে এর ভেতরে পিচ্ছিল ভাব কিংবা এই লালচে ভাবটা, তো আবারও তোমরা মানে একবার ছাড়া দুবারও লবণ দিতে পারো, সমস্যা নেই। তো তোমরা দেখতে পেলে একবার মানে ভালো করে মাছ ধোয়ার পরে লবণ দিলাম, তো আমি দুইবার দিয়েছি, তোমরা চাইলে একবারই দিতে পারো, ঠিক আছে? তাহলে ভালোভাবে মাছটা ধোয়া হবে আর কোনো মতে আঁশটে গন্ধ করবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। গরমকাল হোক কিংবা শীতকাল হোক, প্রত্যেকের ঘরে ঘরে কোনো না কোনো সদস্য লেবু খেয়েই থাকে। অনেকে ভাত দিয়ে খায় কিংবা শরবত করে খায়, তো যাই হোক অনেক রকমভাবে এই লেবু খাওয়া হয়। তো অনেক সময় কি হয় যে লেবু খাওয়ার জন্য বা এক পিস লেবু লাগবে সে কারণে আবার চাকু ছুরি বা বটিতে হাত দিতেও হয়। তো কাটাকাটির ঝামেলা ছাড়াই তোমরা লেবু নিয়ে নিতে পারবে। তো সেটা কিভাবে সম্ভব? তো এই যে অনেকগুলো লেবু তোমরা এইভাবে কেটে নিতে পারবে। এইভাবে কেটে দিলে হবে কি যে প্রত্যেকবার এক পিস বা দুই পিস লেবুর জন্য মানে কাটাকাটির কোনো ঝামেলাই থাকবে না। যখন একটার প্রয়োজন হবে এখান থেকে খুলে বার করে নিতে পারবে। আর অবশ্যই এটা কাটার পরে ফ্রিজে রাখতে হবে, তাহলে রোজ রোজকার ঝামেলাই শেষ। চলো দেখান দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো বন্ধুরা, এখানে আমি একটা কন্টেনার নিয়েছি আর ওতে দিয়ে দিলাম তোমাদের যে রান্নাঘরে ডিশওয়াশ হোক, মানে বাসন মাজার যে লিকুইড হোক কিংবা ডিটারজেন্ট হোক কিংবা শ্যাম্পু, ঠিক আছে, তিনটের মধ্যে একটা নিলেই হবে। তো এক চামচ আমি নিয়েছি ডিশওয়াশ, আর ওতে দিয়ে দিলাম হাফ চামচ মতো খাবার সোডা, ঠিক আছে। তারপর এই যে লেবু, এক পিস লেবু এতে গেলে দিলাম, মানে লেবুর রসটাকে গেলে দিলাম। এবারে এতে দিয়ে দেব এক গ্লাস থেকে কম দিয়েছি জল, তো যাই হোক এক গ্লাসের বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর তোমরা যদি এর থেকে বেশি দিতে চাও জল, তাহলে অবশ্যই যে জিনিসগুলো আমি দিলাম তার পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। বন্ধুরা, রান্নাঘরের এই যে কৌটোগুলোতে মাল মশলা ভরা থাকে, তো এগুলো কিন্তু নোংরাও হয়ে থাকে। এবারে ব্যাপার হচ্ছে আমরা যখন এগুলোকে পরিষ্কার করব তার জন্য এখান থেকে মানে মাল মশলাগুলো বার করতে হবে, নইলে যখন যেটা খালি হবে তখন সেটা পরিষ্কার করে নিতে হবে। তো যাই হোক, এই মাল মশলা ভরা থাকলেও আমরা কীভাবে পরিষ্কার করে নিতে পারবো, তবুও বেশি সময় লাগবে না আর একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। আমি যে সলিউশনটা তৈরি করলাম এই কৌটোগুলো পরিষ্কার করার জন্য, আর শুধু কৌটোই নয়, এই সলিউশন দিয়ে মানে এই লিকুইডটা দিয়ে আরও কী কী পরিষ্কার করা যায় সেই টিপসটাও আমি তোমাদের দেবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গে থাকো। তো এই দেখো বন্ধুরা, আমি নিয়েছি একটা সুতির কাপড়, আর সুতির কাপড় হোক কিংবা তোমরা যে স্ক্রাবার থাকে সেটাও নিতে পারো, সমস্যা নেই। তো যাই হোক, আমি সুতির কাপড় নিয়েছি। তারপরে এই এভাবে মানে জলটাতে ডুবিয়ে আর এগুলোকে পরিষ্কার করব, মানে মুছে নেব, ঠিক আছে। আর ভেতরে যে মাল মশলাটা ভরা রয়েছে সেটা ভরাই থাকবে। তো আমাদের খাটুনিটা ডবল হলো না, কারণ এগুলো থেকে যদি মাল মশলাগুলো বার করতে যাই তাহলে বার করতে হবে, বার করার পরে আবারও মানে ভরতে হবে, মানে সময়টা দ্বিগুণ হয়ে যাবে, মানে দ্বিগুণ লেগে যাবে আর কি। তো এভাবে আমি মুছে নিয়েছি ওই লিকুইডটা দিয়ে। তারপরে দেখো এভাবে ওপর থেকে হালকা করে ধুয়ে নেব। তোমরা চাইলে এটা না ধুয়েও চলবে, মানে যদি ভেজা কাপড় নিয়ে মুছে নাও সেটাও চলবে, ঠিক আছে, ভেজা কাপড় নিয়ে মুছে নিলেও হবে। তো আমি প্রথমে এটাকে ওপর থেকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পরে এটা শুকনো কাপড় দিয়ে মুছে নেব। তবে হ্যাঁ, মোছার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এটার যে ঢাকনাটা রয়েছে না, মোছার সময় এই ঢাকনাটা খুলে নিতে হবে, খুলে এই ঢাকনার সাইডটাকেও ভালো করে মুছে নিতে হবে। যদি একটু একটু জল লেগে থাকে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই এটা ধুয়ে নেওয়ার পরে এই ঢাকনাটা খুলে এই জায়গাটুকু মুছে নেবে, তাহলে দেখবে কাজটা মানে এতটাই সহজ হয়ে যাবে আর আমাদের জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো এইভাবে তোমরা সব কৌটোগুলো পরিষ্কার করে নিতে পারো, মানে জিনিসগুলো না ঢেলেই। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, সব কৌটোগুলো আমি ছোট বড় প্রত্যেকটা কৌটো ওই লিকুইডটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো, তো হয়ে গেল না একেবারে চকচকে ঝকঝকে। বেশি খাটাখাটি না করে অল্প সময়ের মধ্যে সব কৌটোগুলো চকচকে করে নিয়েছি। তো তবুও বন্ধুরা দেখো ওই জলটা আরও রয়েছে, তো এই জল দিয়ে আমরা না এই ওভেনটাকেও মুছে নিতে পারি। তো এটা গ্লাসের ওভেন সেটা নয়, যে স্টিলের ওভেন, তো সেটাও কিন্তু ভীষণই ভালোভাবে পরিষ্কার হবে। মানে স্টিলের জিনিস তো খুবই ভালো, একেবারে চকচকে ঝকঝকে, যদি জং টংও লেগে থাকে তো এই যে আমি সলিউশনটা তৈরি করেছি, মানে লিকুইডটা তৈরি করেছি, সেটা দিয়ে না জংগুলো মানে উঠে যাবে। তো আমি এই কাপড় দিয়েই করছি, কারণ এটাতে যেন স্ক্র্যাচ না পড়ে সেই জন্য। তো যাই হোক, আর স্ক্রাবার দিয়েও করা যাবে হালকা হাতে। তো যদি তোমাদের এই ওভেনের এই জায়গাটুকু যদি স্টিলের জায়গাটুকু যদি জং লেগে থাকে তো অবশ্যই স্ক্রাবার দিয়ে পরিষ্কার করে নেবে। এই জলটা দিয়ে কিন্তু খুবই মানে ভালো পরিষ্কার হবে, না করলে তোমরা বুঝতে পারবে না। আমি করি যেহেতু, তো মাঝে মধ্যেই করি, সেই জন্যে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এই লিকুইডটা অনেকটাই পাওয়ারফুল। তো এই দেখো আরও রয়েছে, এই জল দিয়ে তোমরা ডাইনিং টেবিল মুছতে পারো, কিংবা স্টিলের যে কোনো জিনিস বাসন সব কিছু পরিষ্কার করে নিতে পারো। তারপরে চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। যে আমি পাঁচ মিনিটে পাঁচ কিলো রসুন ছিলার কথা বলেছি। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই পাঁচ মিনিটে পাঁচ কিলো রসুন খুবই সহজে তোমরা ছিলে নিতে পারো। তবুও মানে নখে কোনো ব্যথা হবে না, কিছু হবে না, খুব সহজেই রসুন ছিলা হয়ে যাবে। কারণ চলে আসছে কুরবানি, আর বেশি পরিমাণে এই রসুন লাগে। আর যদি এই রসুনের কুয়াগুলো অনেক ছোট হয় তাহলেই তো অবস্থা মানে যাতা হয়ে যায় আমাদের। যারা রান্নাবান্না করো তারা অবশ্যই জানবে। তো আজকের পর থেকে কোনো ঝামেলা হবে না। এই যে প্রথমে যতগুলো তোমরা রসুন ছিলবে ততগুলো রসুনকে এইভাবে মানে আমি যেভাবে ছাড়ালাম ছাড়িয়ে নিতে হবে। তারপরে এই নখের সাহায্যে যদি আমরা ছাড়াতে যাই তাহলে কিন্তু ঘন্টার পর ঘন্টা কি সারাদিন লাগলেও মানে কেজি কেজি রসুন ছিলা মানে সম্ভব হবে না, অসম্ভব। তো যতগুলো তোমরা রসুন ছিলবে ততগুলো রসুনকে এভাবে ছাড়িয়ে আর একটা বাসনে, বা আমি অল্প করে দেখাচ্ছি তোমাদের, একটা বাটিতে এভাবে নিয়ে নিয়েছি। তারপরে দিতে হবে জল। তো এই জলটা নর্মাল জল নেই, আমি বলছি তোমাদের। তারপরে দিয়ে দিলাম জল। তো অবশ্যই এটা ডুবন্ত জলে ভিজিয়ে রাখতে হবে। তো বন্ধুরা এই জলটা হচ্ছে ফ্রিজের ঠান্ডা জল, ঠিক আছে? ফ্রিজের অতিরিক্ত ঠান্ডা জল দিয়ে তোমরা তিন থেকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবে। তিন থেকে পাঁচ মিনিট পরে তোমাদের এইভাবে ছাড়াতে হবে না, আমি যেভাবে ছাড়িয়ে দেখাচ্ছি এইভাবে ছাড়ালেও কিন্তু অনেকটা সময় লাগে। তো যাই হোক, এইভাবেও ছাড়াতে হবে না, তোমরা মানে কেজির কেজি রসুন খুবই সহজে ছাড়িয়ে নিতে পারো। তো কি করতে হবে, তিন থেকে পাঁচ মিনিট রাখার পরে এই রসুনগুলোকে তুলে নিতে হবে, ঠিক আছে? তুলে নিলাম জল থেকে। আর এইভাবে কচলে নেবে, যদি বেশি থাকে তাহলে অবশ্যই দুই হাতে কচলাবে, দুই হাতে কচলালে কিন্তু খুব তাড়াতাড়ি হবে। এই কচলানোর প্রসেসটা খুব বেশি না, কয়েক সেকেন্ড করলেই হবে, মানে এক মিনিটও লাগবে না। তো তোমরা দেখে বুঝতে পারছো আমার হাতে কতগুলো রসুনের খোসাগুলো ছুটে চলে এসেছে। তো আমি দেখাচ্ছি এইভাবে ঘষার পরে কতগুলো রসুন মানে অনায়াসে ছুটে গেছে, মানে নিজে নিজে এইভাবে ছুটে গেছে। তো তোমরা এইভাবে কে মানে কেজির কেজি রসুন ছাড়িয়ে নিতে পারো। আর যে প্রসেসটা আমি ঠান্ডা জল দিয়ে করলাম, ওই প্রসেসটা কিন্তু তোমরা গরম জল দিয়েও করতে পারো। মানে যদি তোমরা ঠান্ডা জলে ভিজাতে না চাও তাহলে তোমরা গরম জলেও ভিজিয়ে রাখতে পারো। গরম জলেও তিন থেকে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখবে। তারপরে যে প্রসেসে আমি কচলালাম ঠিক সেইভাবেই করতে হবে। হয় ঠান্ডা জল দিতে হবে, না হয় একেবারে গরম জল দিতে হবে, ঠিক আছে? তো ঠান্ডা জল দিয়ে কিন্তু খুব সহজে হয়ে যায়। বাকি যেগুলো রয়েছে সেগুলো নখের সাহায্যে খুব সহজে, মানে নখে ব্যথা হবে না, কিছু হবে না, খুব সহজে ছুটে চলে আসবে। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।